সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম।
30,000 দাম হরিয়ানা।
আমি মোহাম্মদ আরিফুল ইসলাম আরিফ। আমি আবার আজকে চলে আসছি রাজশাহী জেলায় পুঠিয়া থানায় বানেশ্বর বাজারে। তো আপনাদেরকে আজকে কিছু ছোট আর বড় জাতের পাঠার দাম জানাবো, আমার সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আছি ভাই, এখানেই বানেশ্বর বাজার।
ভাইয়ের বাসা কোথায় ভাই? এখানে। আপনার নামটা?
বুলবুল।
ও আচ্ছা, এটা কি জাতের পাঠা ভাই?
এটা হরিয়ানা।
হরিয়ানা।
হ্যাঁ,
এটা বয়স কত কতটুকু?
এটা বয়স 6 মাস,
6 মাস। দাঁতে নেই?
দাঁতে নেই এখনো।
দাঁতে নেই। এটা দামাদামি হয়েছে
দাম বলছে মানুষ 25-26,
25-26 হাজার টাকা। আপনি কেমন কি দাম হলে বিক্রি করবেন এটা?
আমি 30,000 টাকা হলে দিতে চাইছি।
30,000 টাকা হলে দিতে চাইছেন।
হ্যাঁ,
একটাই লাগছে না আরো আছে?
আরো লেস 5টা লেস 6টা।
ও, কোনটা কোনটা দেখি ভাই।
এই যে একটা আছে,
আচ্ছা আচ্ছা, এটা কি জাতের ভাই?
এটা কস, হরিয়ানা কস।
হরিয়ানা ক্রস। এটা দামাদামি হয়েছে
এটা দাম বলছে 25-26।
25-26 হাজার টাকা। এটার বয়স কত?
এটা 2 দাঁত।
2 দাঁত। এটা কেমন কি দাম হলে বিক্রি করবেন?
এটা আমি 32,000 হলে দিতে চাইছি।
32,000। আচ্ছা, আর কোনটা আছে ভাই?
ওই পাশে আছে কালোটা,
জাতের ভাই?
এটা হরিয়ানা। এটা আর ওই যে লালটা প্রথমে যেটা ভিডিও গুলো, ওটা দুই ভাই।
ও আচ্ছা, এটা দাম দাম হয়েছে
এটা দাম বলছে 20-22।
20 22। আপনি কত হলে বিক্রি করবেন এটা?
হ্যাঁ, আমি এটা 28,000।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? ভাই বাসা কোথায় ভাই? হ্যাঁ, ময়মনসিংহ।
বামন শিকড়।
এটা কোন থানা?
এটা মধ্যে
মতিয়ার থানা। ও আচ্ছা আচ্ছা, এটা কি আপনার ছাগল? কয়টা লাগছেন আজকে?
একটাই।
একটা আমার বাসার? আচ্ছা, এটা কি জাতের?
এটা এমনি দেশি যায়।
দেশি। এটা বয়স কতটুকু?
বয়স হচ্ছে 2 বছর মনে হয়।
2 বছর। দাঁত কাটা এটার?
4টা।
এটা দামাদামি হয়েছে?
হ্যাঁ, দাম দাম 15,000 বলছে।
কত কি বলছে এটা? 15,000 টাকা। আপনি কত হলে বিক্রি করবেন এটা?
আমার আইডিয়া তো 20।
আর এটা 20,000 হলে বিক্রি করবেন।
দেখা যায় একটু উপর নিচ যায় হয়।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা কি জাতের ছাগল চাচা?
দেশি।
দেশি। এটা বয়স কত?
বয়স 2 বছর হবে, 2 বছর দেখো
দাঁত কাটা এটার?
না দুইখান
এটা দামাদামি হয়েছে?
না।
এখনো হয় নাই। কত হলে, কত কি হলে বিক্রি করবেন এটা?
কত হবি আর কত বেচবো?
তাতে একটা আইডিয়া আছে যে এই দাম হলে বিক্রি করবো।
10 ঢাবা গেলে বেশি।
10-11।
ভুল ভুল কিচ্ছেন, আবার কিনবেন না বলতেছেন, যদি ভুল কিনে ভুল কিচ্ছেন আর
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই? ভাই বাসা কোথায় ভাই? ও আচ্ছা, এটা কি জাতের পাঠা?
দেশি।
দেশি।
কেউ যখন একেবারে কেউ যদি দশজন কিনে আমার ঘরে
এটা দামাদামি হয়েছে? কত কি বলছে এটা?
সতুল নেওয়ার চেষ্টা করি, এই তো
12, 10, 12।
10-12 হাজার টাকা। আপনি কত হলে বিক্রি করবেন এটা?
দেখি কত হয়।
তাতে একটা আইডিয়া আছে যে এর দাম হলে বিক্রি করে দেবো।
15-16।
15-16 হলে বিক্রি করে দেবেন। আচ্ছা,
ওইখানে একটা টুইস আছে বন্ধু, আপনি না
আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন? চাচার বাসা কোথায় চাচা?
বামুন থেকে ওটা।
ও আচ্ছা, এটা কি ব্যবসার না বাড়ির?
না না, বাড়ি।
বাড়ির। কি জাতের এটা পাঠা?
এই কথা তো আমি জানি, এগুলো কি জাত বলে আমি দেখলাম।
2500 ভরে নিতে দাম বলতে নিতে হবে।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? এটা কি জাতের ছাগল ভাই?
হ্যাঁ,
এটা কি জাতের পাঠা?
এটি আপনার ইউটিউব ফার্ম সিস্টেম, ফ্রিজিয়ানের মতো,
এটা বয়স কতটুকু?
কেবল দুই দাম।
2 দাঁত।
হ্যাঁ,
এটা দামাদামি হয়েছে? দামাদামি হয়েছে এটার?
দামাদামি হয়েছে হয়নি এরকম।
কত কি বলছে এটার দাম?
দাম বলছে 9,000, 9,500, 8,500, যে হাটের কথা যে যা কয় বুঝলেন না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কত হলে বিক্রি করবেন এটা?
বিক্রি করতে যাচ্ছি 10.5 হলে বিক্রি করবো।
10.5 হলে দিয়ে দেবেন। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন? এটা কি জাতের পাঠা চাচা?
এইটা দেশি।
হ্যাঁ দেশি। এটা দামাদামি হয়েছে চাচা?
আমার আমি মানে এমাতে আসুন।
ও এইমাত্র আসলেন। আচ্ছা, এটা কেমন কি দাম হলে বিক্রি করবেন আপনি এটা?
এটা
হুম,
8.5।
8.5। এটা কি পাঠা?
দেশি।
দেশির কর্স।
হ্যাঁ, দেশি পার্স।
এটা দামাদামি হয়েছে ভাই?
হ্যাঁ, 12,000 টাকা দাম হচ্ছে।
12,000 টাকা দাম বলছে। আপনি কত হলে বিক্রি করবেন এটা?
আমার 14,000 টাকা হেলাম দেওয়ার নিয়ত আছে।
14 হলে দিয়ে দেবেন। দেখতে তো অনেক সুন্দর।
হ্যাঁ, দেশে এটার কালারটা দেখছেন না, রুমগুলা যে দেখেন, রুমগুলো অনেক সুন্দর।
বস, এই ধরনের ভিডিও দেখতে আমার সঙ্গেই থাকুন। আর আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। প্লিজ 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 দর্শক ভাইরা, আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করুন।